আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে। আজকে আমরা কোরআনের তেরোতম পারার দশ নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা রাদের চোদ্দ নম্বর আয়াত থেকে সতেরো নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা রাদের এক থেকে তেরো নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাহু দাওয়াতুল হক والذين يدعون من دونه لا يستجيبون لهم بشيء إلا كباسط كفيه إلى الماء كفيه إلى الماء ليبلغ فاه وما هو ببالغه وما دعاء الكافرين إلا في ضلال। লাহু তার জন্য, লা লা অর্থ হচ্ছে জন্য, হু অর্থ হচ্ছে তার, সর্বনাম প্রনাউন, দাওয়াতুন দাওয়াত আহ্বান, আমরা কাউকে দাওয়াত করি মানে আহ্বান করি, আল হাক্কি সত্যের, হাক্কু অর্থ হচ্ছে সত্য, যখন অক্রিয়াপদের শেষ হরফের নিচে জের হবে তখন বাংলা অধিকাংশ ক্ষেত্রে একটা র ব্যবহার হবে, আল হাক্কি সত্যের, ওয়াল্লাযীনা এবং যারা, ওয়াও এবং আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, ইয়াদউনা ডাকে আহ্বান করে, এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, দাওয়াতুন আহ্বান ডাকা এটা অক্রিয়াপদ, আর এখানে ইয়াদউনা এটা হচ্ছে ক্রিয়াপদ। যারা এই বিষয়গুলো জানেন না যে কোনটি অক্রিয়াপদ কোনটি ক্রিয়াপদ এবং ক্রিয়াপদ হলে এটাকে অতীতকালে রয়েছে নাকি বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ এবং পার্সন অনুযায়ী কোন পার্সন দিয়ে আমরা এটার অর্থ করব, যারা এই বিষয়গুলো জানেন না তারা আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি আমাদের চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখবেন যে একটি কোর্স রয়েছে কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি শিরোনামে। আপনারা ওই ওই কোর্সটি আপনারা যদি দেখে নেন তাহলে আশা করি ইনশাআল্লাহ এই বিষয়গুলো আপনারা স্পষ্ট হয়ে যাবেন। তো ইয়াদউনা তারা ডাকে, এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া রয়েছে, আলিফ নুন ইয়া তা এই চারটি হরফের যে কোনো একটি হরফ থাকবে শব্দের শুরুতে এবং শব্দের শেষে শেষ হরফটি নুন থাকবে অথবা শেষ হরফের উপরে পেশ থাকবে, তখন এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। মিং দুনিহি তাকে ছাড়া, দুনা মানে হচ্ছে ব্যতীত ছাড়া, হি অর্থ হচ্ছে তাকে, যে আল্লাহকে ছাড়া, লা ইয়াস্তাজিবুনা তারা সাড়া দেয় না, ইয়াস্তাজিবুনা তারা সাড়া দেয়, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া রয়েছে, শব্দের শেষে নুন রয়েছে, লা এসে নাবাচক করে দিয়েছে। বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে যদি লা আসে তখন নাবাচক অর্থ দিবে। লাহুম তাদের কি বা তাদের জন্য, লা জন্য হুম তাদের, তাদের জন্য, বিষয় ইন কোনো কিছুর, আশা ইন কোনো কিছু, ইল্লা ব্যতীত ছাড়া, তবে কাবাসিতি প্রসারিতকারীর মতো, কা এখানে মতো ন্যায় অনুরূপ, বাসিত প্রসারিতকারীর যে রয়েছে র ব্যবহার হয়েছে। কাফাইহি তার দুহাত, কাফাইহি হি অর্থ হচ্ছে তার, এটা যুক্ত সর্বনাম প্রনাউন, ইলা দিকে নিকটে পর্যন্ত, আল মা এ পানির, মা উন অর্থ হচ্ছে পানি, অক্রিয়াপদের শেষে যে রয়েছে মা এ পানির, লিয়াবে লুগ যেন পৌঁছে, লি যেন ইয়াবে লুগ পৌঁছে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া রয়েছে, এখানে শেষ হরফের উপরে পেশ ছিল, যেন পৌঁছে, ফাহু তার মুখে, এই হু অর্থ হচ্ছে তার, ফাহু এখানে মুখ, অমা অথচ নয়, ওয়াও এবং আর অথচ মা নাবাচক, হুয়া তা মুক্ত সর্বনাম প্রনাউন, বিবালিগিহি তার কাছে পৌঁছাবার, বালেখ, বালেখ মানে হচ্ছে পৌঁছাবার, আমরা বলি না যে বালেখ হয়েছে, মানে সে প্রাপ্ত বয়সে পৌঁছেছে, যে এখানে ওই যে লিবালিগি বালেখ মানে পৌঁছা, হি অর্থ হচ্ছে তার, যুক্ত সর্বনাম প্রনাউন, ওয়ামা এবং নয়, ওয়াও এবং মা নাবাচক, দোয়া উ দোয়া আহ্বান ডাকা, আল কাফিরিনা কাফিরদের, ইল্লা ছাড়া ব্যতীত, ফি মধ্যে দলালিন ভ্রষ্টতার। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং এটা আমরা বোঝার চেষ্টা করি। সত্যের আহ্বান তারই জন্য, মানে আল্লাহর জন্য, এবং যারা তাকে ছাড়া, আল্লাহকে ছাড়া অন্যদেরকে ডাকে, তারা তাদেরকে কোনো সাড়াই দেয় না। যে সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অর্থাৎ আমাদেরকে কোনো কিছু চাওয়ার থাকলে, কাউকে ডাকতে হলে আল্লাহর কাছেই আমাদেরকে রব হিসেবে একমাত্র ডাকতে হবে, আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে। তো কাফিররা তারা কি করেছে যে আল্লাহকে আল্লাহকে বাদ দিয়ে তারা নিজেদের মন মতো গাছের কাছে চাচ্ছে, গাছের পূজা করছে, সূর্যের পূজা করছে, পাহাড়ের পূজা করছে, অনেকে মাজারের পূজা করছে, কবরের পূজা করছে, পানির পূজা করছে। তো তাদের কাছে তারা চাচ্ছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছে যে তারা হচ্ছে এক ধরনের বোকা, তারা আল্লাহকে বাদ দিয়ে তারা যার কাছে ডাকছে আসলে তারা তার কোনো উপকার বা ক্ষতি কোনো কিছু করতে পারবে না, তার ডাকে তারা সাড়া দিতে পারবে না। যেহেতু সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সুতরাং আল্লাহর কাছে একমাত্র আমাদেরকে চাইতে হবে, আল্লাহকেই ডাকতে হবে। তবে ওই ব্যক্তির মতো যে প্রসারিতকারী, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের মুশরিকদের এক সম্পর্কে একটা উপমা দিচ্ছেন।
তবে ওই ব্যক্তির মতো যে প্রসারিতকারী তার দুহাত পানির দিকে, যেন পানি তার মুখে পৌঁছে, অথচ তা তার কাছে পৌঁছাবার নয়। এখানে ওই কাফির মুশরিকদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি উপমা দিচ্ছেন যে কোনো মানুষ খুব পিপাসার্ত, এখন সে যদি পানির কাছে গিয়ে হাত প্রসারিত করে বলে, হে পানি তুমি আমার কাছে চলে আসো, আমার পিপাসা তুমি নিবারণ করো, কিন্তু তার হাত পানি পর্যন্ত পৌঁছেনি, তাহলে যেমন ওই পানি তার ডাকে সাড়া দিবে না, তার পিপাসা নিবারণ করবে না, তার কাছে আসবে না, ঠিক তেমনই ওই কাফিররা, ওই মুশরিকরা আল্লাহকে বাদ দিয়ে তারা যেই তাদের মন মতো রবের কাছে তারা আহ্বান করছে, আসলে সেই রবও তাদের কাছে পৌঁছাবার নয়, তাদের ডাকে সাড়া দেওয়ার নয়, অথচ তা তার কাছে পৌঁছাবার নয়। ওই কাফিরদের পানি তাদের কাছে পৌঁছাবে না। কাফিরদের আহ্বান কেবল ভ্রষ্টতায় নিপতিত, এটা কেবল শুধু ভ্রষ্টতা আর কোনো কিছুই না, বোকামি। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া যিলালুহুম বিল গুদুবি ওয়াল আসাল। আচ্ছা, এই আয়াতের অর্থ দেখার পূর্বে আমরা এই আয়াত সম্পর্কে একটা কথা বলি। এই আয়াত হচ্ছে সিজদার আয়াত। এই আয়াতটি হচ্ছে সিজদার আয়াত। কোরআনে চোদ্দটি সিজদার আয়াত রয়েছে। যে যেই ব্যক্তি এই আয়াত তেলাওয়াত করবে অথবা যেই ব্যক্তি এই আয়াত তেলাওয়াত শুনবে তার জন্য সিজদা করা ওয়াজিব হয়ে যায়, এটা মনে রাখবেন। কোরআনে চোদ্দটি সিজদার আয়াত রয়েছে, যে এই সিজদার আয়াতগুলো যে পড়বে বা যে শুনবে তার জন্য সিজদা করা ওয়াজিব। তো তার মধ্যে থেকে এই পনেরো নম্বর আয়াতটি, এটা একটা সিজদার আয়াত। তো এই সিজদা করার নিয়মটা হচ্ছে, আমরা যখন নামাজে নামাজ পড়ি, নামাজের মধ্যে আমরা দাঁড়াবো কেবলার দিক হয়ে, দাঁড়ানো থেকে আল্লাহ আকবর বলে সরাসরি আমরা সিজদায় চলে যাব। আল্লাহ আকবর বলে হাত উঠাতে হবে না, হাত বাঁধতে হবে না, নর্মালি হাত ছাড়াই থাকবে। শুধু আল্লাহ আকবর বলে আমরা সরাসরি সিজদাতে যাব। সিজদাতে নামাজের সিজদার মতো সুবহান রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার অথবা পাঁচবার সাতবার আমরা পড়বো, তারপর আবার আল্লাহ আকবর বলে আমরা দাঁড়িয়ে যাব। এই একটি সিজদা আমরা করব। তারপরও যাদের সমস্যা থাকবে আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ সমস্যাগুলো দূর করার চেষ্টা করব। ওয়ালিল্লাহি, আর আল্লাহর প্রতি, ওয়াও আর লি জন্য, আল্লাহ আল্লাহর, আল্লাহর জন্য, ইয়াসজুদু সিজদা বনত হয়, ইয়াসজুদু সিজদা করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া রয়েছে, শব্দের শেষ হরফের উপরে পেশ রয়েছে। মান যা কিছু আছে, যে, ফি মধ্যে, আসসামাওয়াতি আসমান সমূহের, ওয়াল আরদি ও জমিনের, ওয়াও উ আর এবং, আরদি জমিনের, তওয়ান ইচ্ছায়, তওয়ান ইচ্ছায়, ওয়া কারহান ও অনিচ্ছায়, ওয়াও উ এবং আর কারহান অনিচ্ছায়, ওয়ালি ওয়াজিলালুহুম এবং তাদের ছায়াগুলো, ওয়াও এবং জিল্লুন, জিল্লুন অর্থ হচ্ছে ছায়া, জিলাল ছায়াগুলো বহুবচন, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের ছায়াগুলো, বিল গুদুবি সকাল বেলায়, গুদু গুদু মানে হচ্ছে সকাল, ওয়াল আসলি ও সন্ধ্যায়, ওয়াল আসল সন্ধ্যা। আচ্ছা, একত্র অর্থ দেখি। আর আল্লাহর প্রতি সিজদাবনত হয় আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে ইচ্ছায় ও অনিচ্ছায়, এবং তাদের ছায়াগুলো সকাল ও সন্ধ্যায়। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে হচ্ছে যে আমাদেরকে বলছেন, হে দুনিয়ার মানুষগুলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তোমাকে মস্তিষ্ক দিয়েছেন, ভালো মন্দ তুমি বুঝতে পারতেছ, তারপরও কেন তুমি আল্লাহর কাছে মাথা নত করছো না, আল্লাহর আনুগত্য করছো না, আল্লাহর কাছে তুমি সিজদা করছো না? তুমি কি জানো যে পৃথিবীর সমস্ত কিছুই আল্লাহর কাছে তারা সিজদা করছে, আল্লাহর আনুগত্য স্বীকার করছে, কিন্তু তুমি মানুষ হয়েও তুমি হতবাগা, তুমি পারছো না। যা যা কিছু রয়েছে আসমান জমিনের মধ্যে সমস্ত কিছুই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আল্লাহর কাছে তারা আনুগত্য স্বীকার করছে, আল্লাহর আল্লাহর কাছে সিজদা করছে। মুমিনরা তো যে আল্লাহর কাছে খুশি খুশি মনে তারা সিজদা আদায় করে, কিন্তু কাফিররা তারা অনিচ্ছাকৃতভাবে হলেও তারা সিজদা করছে। এখানে সিজদা শুধু মাথা নত করা ওই সিজদাই না, আনুগত্য স্বীকার করা, যে সৃষ্টিকর্তা একজন আছেন সে বিশ্বাস করা। এবং তাদের ছায়াগুলো সকাল ও সন্ধ্যায়, প্রত্যেকটা জিনিসের ছায়াও আল্লাহর কি করে সিজদা করে সকাল সন্ধ্যায়। যখন সূর্য উদিত হয় তখন সূর্যের আলোয় তাদের ছায়াগুলো নত হয়ে যায়, ওই ছায়াগুলো কি আল্লাহর সিজদা করছে। আমরা গত ক্লাসে দেখেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বজ্রপাত, তারপরে বিদ্যুৎ, যে বৃষ্টির পূর্বে যে বিদ্যুৎ চমকায়, ওইগুলো কি আল্লাহর কাছে আল্লাহর ভয়ে সিজদা করে। আমরা দেখি যে খুব গর্জন করছে বজ্রপাতগুলো, আসলে আল্লাহর ভয়ে তারা তাসবিহ পাঠ করছে। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। কুল মার রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ কুলিল্লাহ কুল আফাত্তাখাযতুম মিন দুনিহি আউলিয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়া লা দাররা কুল হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর আম হাল তাস্তাউিয যুলুমাতু ওয়ান নূর أم جعلوا لله شركاء خلقوا كخلقه فتشابه الخلق عليهم قل الله خالق كل شيء وهو الواحد القهار।
কুল তুমি বলো, আদেশসূচক ক্রিয়াপদ, মান কি, রব্বু রব, আসসামাওয়াতি আসমান সমূহের, ওয়াল আরদি ও জমিনের, ওয়া উ আরদি জমিনের, জের রয়েছে র, জের রয়েছে র ব্যবহার করব। কুল বলো, আদেশসূচক ক্রিয়াপদ, আল্লাহর রাসূলকে বলতেছি, আল্লাহ আল্লাহ, আল্লাহই কি একমাত্র রব। কুল বলো, আদেশসূচক ক্রিয়াপদ, আফাত্তাখাযতুম তবে কি স্থির করেছো, আ কি প্রশ্নবোধক, ফাত্তাখাযতুম তোমরা স্থির করেছো, অতীতকালীন ক্রিয়াপদ, তুম আগ্রহ হরফে সাকিন, মিং দুনিহি তাকে ব্যতীত, দুনা মানে ব্যতীত ছাড়া, হি তাকে আল্লাহকে ছাড়া, আউলিয়া আ অভিভাবক, আউলিয়া আ অভিভাবক, লা ইয়া লা ইয়ামলিকুনা তারা ক্ষমতা রাখে না, ইয়ামলিকুনা তারা মালিক ক্ষমতা রাখে, লাইসা নাবাচক করে দিয়েছে, তারা ক্ষমতা রাখে না, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। লি আনফুসিহিম তাদের নিজেদের জন্য, লি অর্থ হচ্ছে জন্য, আনফুস নিজ আত্মা মন, হিম অর্থ হচ্ছে তাদের, যুক্ত সর্বনাম প্রনাউন, নাফআন ভালো করার, নাফআন উপকার করার ভালো করার, ওয়ালা এবং না, ওয়াও এবং লা না, দররন মন্দ করার, অকল্যাণ কোনো কিছু করার। কুল তুমি বলে দাও, হাল কি প্রশ্নবোধক, ইয়েস্তাউই সমান হয়, ইয়েস্তাউই সমান হয়, আল আমা অন্ধ, আমা অন্ধ, ওয়াল বাসির ওয়াও এবং বাসির চক্ষুষ্মান যিনি দেখেন, আম অথবা হাল কি প্রশ্নবোধক, তাস্তাউই সমান হয়, আজ-জুলুমাতু অন্ধকার, জুলুমাত অন্ধকার, ও নূর, নূর অর্থ হচ্ছে আলো, ওয়াও উ আর নূর আলো, আম তবে কি, জাআলু তারা করেছে, জাআলু তারা করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, জাআলা জাআলু, লিল্লাহি আল্লাহর জন্য, লি অর্থ হচ্ছে জন্য, আল্লাহি আল্লাহর, যে রয়েছে র ব্যবহার হয়েছে, শরকা আ অংশীদার শরিক, খলাকু যারা সৃষ্টি করেছে, খলাকু খলাক খলাকু যারা সৃষ্টি করেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নাম্বার ক্রিয়াপদের বহুবচন, কা খলকিহি তার সৃষ্টির ন্যায়, কা ন্যায় অনুরূপ মতো, খলকুন খলকুন মানে সৃষ্টি, হি অর্থ হচ্ছে তার, খলকুন সৃষ্টি, অক্রিয়াপদের শেষে জের রয়েছে, বাংলা র ব্যবহার হয়েছে, কা খলকিহি তার সৃষ্টির ন্যায়, ফাতাশাবাহা এরকম বোধ হয়েছে, ফাতাশাবা এরকম মনে হয়েছে বোধ হয়েছে, আল খলকু সৃষ্টি, আলাইহিম তাদের কাছে, আলা উপরে কাছে নিকটে, হিম তাদের, কুল তুমি বলো, আল্লাহ আল্লাহ খালিকু স্রষ্টা, খালিকু খালেক স্রষ্টা, কুল্লি প্রত্যেক সব, শাইইন কিছুর বস্তুর, অহুয়া আর তিনি, ওয়াও আর এবং হুয়া তিনি সর্বনাম প্রনাউন, আল ওয়াহিদু ওয়াহিদ মানে হচ্ছে একক এক, আল কহার পরাক্রমশালী।
আচ্ছা, একত্র অর্থ দেখি বুঝার চেষ্টা করি। বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আপনি বলুন আসমান সমূহ ও জমিনের রবকে, আপনি ওই মুশরিকদেরকে আপনি প্রশ্ন করুন যে আসমান এবং জমিনের রবকে, স্রষ্টাকে, সৃষ্টিকর্তাকে। বলো আল্লাহ। আপনি আবার বলুন কি আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুশরিকদেরকে প্রশ্ন করলেন তখন তারা কোনো জবাব দেননি। কেন? তারাও বিশ্বাস করত যে সমস্ত কিছুর সৃষ্টি সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু তারা তারা মনে করত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্রষ্টা সৃষ্টিকর্তা ঠিক আছে, কিন্তু আল্লাহ তাদের দেবতাদেরকে এমন ক্ষমতা দিয়েছেন যে যার ফলে তাদেরও ইবাদত করা উচিত। তাদেরকে অনেক ক্ষমতা দিয়েছেন। তারা মনে করতো যে দেবতাদেরকে অনেক ক্ষমতা দিয়েছেন, এক একটা বিষয়ের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমতা দিয়ে দিয়েছেন। আল্লাহ সৃষ্টিকর্তা, কিন্তু আল্লাহ ওইখানে বসে আছেন, আল্লাহ তাদের দেবতাদেরকে ক্ষমতা দিয়ে তাদের মাধ্যমে কাজ পরিচালনা করছেন। তো এখন তারাও জানতো যে এক সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো যেহেতু তাদের কাছেও এই প্রশ্নের উত্তর স্বীকৃত, তাই আল্লাহ সুবহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উত্তর দিচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন একমাত্র সৃষ্টিকর্তা। বলো, তবে কি তোমরা তাকে ব্যতীত এমন অভিভাবক স্থির করেছ যারা নিজেদের ভালো এবং মন্দ করার ক্ষমতা রাখে না? তোমরা যেই আল্লাহ সৃষ্টিকে তোমরা স্রষ্টা হিসেবে মেনে নিয়েছো, আবার তোমরা নিজেরাই তোমাদের স্রষ্টাদের তৈরি করছো মাটি দিয়ে পাথর দিয়ে, অথচ তারা নিজেরাই নিজেদের কোনো ভালো অথবা মন্দ করতে পারে না। বলো, অন্ধ ও চক্ষুষ্মান কি সমান? অন্ধ যারা চোখে দেখে না, যারা চোখে দেখে তারা কি কখনো সমান? না, তারা সমান নয়। এখানে অন্ধ হচ্ছে ওই মুশরিকরা যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যদেরকে ইলাহ হিসেবে গ্রহণ করেছে, ওই কাফিররা যারা আল্লাহকে বাদ দিয়ে দিয়েছে, চক্ষুষ্মান যারা ইমানদার, যারা মনে করে একমাত্র ক্ষমতার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অথবা সমান হয় কি অন্ধকার ও আলো? অন্ধকার যারা ভুল পথের মধ্যে রয়েছে, যারা আল্লাহকে বাদ দিয়ে দিয়েছে, আলো যারা আলোর পথে রয়েছে, ইসলামের পথে রয়েছে, আল্লাহর পথে রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর একত্ববাদের উপর রয়েছে, তার ওই আলোর পথে রয়েছে, তারা কখনো সমান হতে পারে না। এখানে তাদেরকে উপমা দেওয়া হচ্ছে। তবে কি তারা আল্লাহর জন্য এমন অংশীদার স্থির করেছে যে তারা সৃষ্টি করেছে তার সৃষ্টির ন্যায়? ফলে সৃষ্টি তাদের কাছে একই রকম বোধ হচ্ছে। তারা তোমরা যেই স্রষ্টা হিসেবে গ্রহণ করে নিয়েছ, তোমাদের নিজেদের তৈরিকৃত, কেউ গাছকে স্রষ্টা হিসেবে গ্রহণ করে নিয়েছে, কেউ সূর্যকে, কেউ পাহাড়কে, কেউ পানিকে, তাদের আগুনকে, স্রষ্টার কোনো অভাব নেই। তাদের আবার দেব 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 দেবী, তাদের সৃষ্টির অভাব নেই, তারা নিজেরাই সৃষ্টি করছে। তো তোমরা যেই স্রষ্টাগুলোকে তোমরা স্থির করে নিয়েছ, তারা কি এমন কোনো কিছু সৃষ্টি করেছে যেটা আল্লাহর সৃষ্টি নেই, যার ফলে তোমরা বিভ্রান্তিতে পড়ে গিয়েছো, একই রকম মনে হচ্ছে? না, বলো আল্লাহই প্রত্যেক বস্তুর স্রষ্টা না, তাদের না কোনো এমন ক্ষমতা আছে যে তারা নিজেরা কোনো কিছু সৃষ্টি করবে, তারাই তো আল্লাহর সৃষ্টি, তারা আবার কি সৃষ্টি করবে? তো বলে দাও না, তারা এমন কোনো কিছু সৃষ্টি করতে সক্ষম নয়, বরং সমস্ত কিছুর স্রষ্টা একমাত্র আল্লাহ তাআলা, এবং তিনি একক পরাক্রমশালী। আল্লাহ আকবার। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে এই সমস্ত কিছু হচ্ছে মিথ্যা। আচ্ছা, তো দেখি আমার পরের আয়াত, খুবই সুন্দর আরেকটা আয়াত এটা। আনজালা মিনাস সামাই মাআন ফাসালাত আউদিয়াতুন বিকদারিহা ফাহতামালাস সাইলু যাবাদার রাবিয়া ومما يوقدون عليه في النار ابتغاء حلية أو متاع زبد مثله كذلك يضرب الله الحق والباطل فأما الزبد فيذهب جفاء وأما ما ينفع الناس فيمكث في الأرض كذلك يضرب الله الأمثال। আনজালা তিনি অবতীর্ণ করেছেন, অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ, মিন থেকে, আসসামা ই আসমান আকাশ, মা আন মা আন হচ্ছে বাড়ি পানি, ফাসালাত ফলে প্লাবিত হয়েছে, ফা ফলে অতঃপর সালাত প্লাবিত হয়েছে, অতীতকালীন ক্রিয়াপদ, শব্দের শেষে তা সাকিন রয়েছে। আউ দিয়াতুন উপত্যকা সমূহ, আউ দিয়াতুন উপত্যকা সমূহ, ওই যে পাহাড়ের পাশে যে নিচু জায়গাগুলো, বিকদারিহা তার পরিমাণ অনুযায়ী, কদর, কদর মানে হচ্ছে পরিমাণ, আমাদের কদর ভাগ্যে যা রয়েছে একটা নির্দিষ্ট পরিমাণ রয়েছে, হা অর্থ হচ্ছে তার, ফাহতামালা অতঃপর বহন করে, ফা অর্থ অর্থ হচ্ছে অতঃপর, তারপর ইহতামালা বহন করে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ, আসাইলু প্লাবন, আসাইলু প্লাবন, এটা হচ্ছে অক্রিয়াপদ, আর সারাত এটা হচ্ছে ক্রিয়াপদ। জাবাদান ফেনা রাশি, জাবাদান ফেনা রাশি ফেনা, র বিয়ান উপরি ভাগে, র বিয়ান উপরি ভাগে, ওয়ামিম্মা এবং তা থেকে যা, ওয়াও এবং মিন থেকে মা যা, ইউকিদুনা তারা উত্তপ্ত করে, ইউকিদুনা তারা উত্তপ্ত করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া রয়েছে, শব্দের শেষে নুন রয়েছে, আলাইহি তার উপর, আলা উপর, হি তার, ফি মধ্যে আন্নারি আগুনের, ইবতিগা খোঁজা, বানানো, হিলয়াতিন অলংকার, হিলয়াতিন অলংকার, আমরা পরে বিস্তারিত বলছি এটা। আও অথবা মাতাইন তৈজসপত্রের, মাতাইন তৈজসপত্রের ঘরের জিনিসপত্র, জাবাদুন ফেনারাশি, জাবাদুন ফেনারাশি, মিসলুহু তার মতো, মিসলু মানে অনুরূপ মতো, হু তার, কাযালিকা এবাভি, ইয়াদরিবু দৃষ্টান্ত প্রদান করেন, ইয়াদরিবু দৃষ্টান্ত প্রদান করেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। আল্লাহ আল্লাহ ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের পরে পেশ আছে, ক্রিয়াপদের সাবজেক্ট কর্তা, আল হাক্কু সত্য, ওয়াল বাতিলু ও অসত্যের বাতিল অসত্য, ফাআম্মা অতএব, ফাআম্মা অতএব অতঃপর, আযাবাদু ফেনা, আযাবাদু ফেনা, ফায়াযহাবু এভাবে চলে যায়, ফা এভাবে অতঃপর, ইয়াযহাবু চলে যায়, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, জুফাআন অকেজু হয়ে, জুফাআন অকেজু হয়ে, ওয়া আম্মা এবং মা যা ইয়ানফাউ উপকারে আসে, নাফা ইয়ানফাউ উপকারে আসে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া, শব্দের শেষ হরফের উপরে পেশ রয়েছে, আন্নাসা মানুষের, ফায়ামকুসু তা অবশিষ্ট থেকে যায়, ফিল আরদি জমিনে, ফি মধ্যে আল আরদি জমিনের, কাযালিকা এমনই ভাবে, ইয়াদরিবু বর্ণনা করেন, ইয়াদরিবু বর্ণনা করেন, আল্লাহ আল্লাহ, আল আমসালা দৃষ্টান্ত, মিসাল উদাহরণ দৃষ্টান্ত। আচ্ছা, এখন একত্র অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে বাড়ি বৃষ্টি বর্ষণ করেন, ফলে প্লাবিত হয় উপত্যকা সমূহ তার পরিমাণ অনুযায়ী, অতঃপর প্লাবন বহন করে ফেনারাশি উপরিভাগে, এবং যে বস্তুকে তারা আগুনে উত্তপ্ত করে অলঙ্কার অথবা তৈজসপত্রের জন্যে, তাতেও থাকে তেমনই ফেনারাশি। এভাবেই আল্লাহ সত্য ও অসত্যের দৃষ্টান্ত প্রদান করেন। অতএব ফেনা তা অকেজু হয়ে চলে যায় এবং যা মানুষের উপকারে আসে তা জমিতে অবশিষ্ট থেকে যায়। আল্লাহ এমনই ভাবে দৃষ্টান্তসমূহ বর্ণনা করেন। আচ্ছা, এখন আমরা আরেকটু বুঝার চেষ্টা করি। তিনি মানে আল্লাহ আকাশ থেকে বাড়ি বৃষ্টি বর্ষণ করেন, ফলে প্লাবিত হয় উপত্যকা সমূহ। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, ফলে উপত্যকা সমূহ, যে পাহাড়ের পাশে দিয়ে যে নিচু জায়গাগুলো রয়েছে এগুলো দিয়ে পানি কি করে প্লাবিত হয় আর নির্দিষ্ট একটা পরিমাণ অনুযায়ী। অতঃপর প্লাবন বহন করে ফেনারাশি উপরিভাগে। যখন প্লাবিত হয় তখন দেখবেন সেখানে পানির উপরে কিছু ফেনা তৈরি হয়। আমরা দেখি যে বৃষ্টির পরে যখন উপর থেকে পানি প্লাবিত হচ্ছে তখন সেখানে পানির একটি ফেনা তৈরি হয়। সাগরে যখন ঢেউ তৈরি হয় তখন দেখবেন উপরিভাগে কিছুটা ফেনা তৈরি হয়।
কিন্তু ওই ফেনাগুলো কিন্তু সাময়িক সময় চলে যায়। এবং যে বস্তুকে তারা আগুনে উত্তপ্ত করে, যে কোনো কিছু তৈরি করার জন্য জন্য যেরকম স্বর্ণ রয়েছে, রৌপ্য রয়েছে, অনেক কিছু তামা রয়েছে, এগুলো যখন আগুনে গলানো হয় তখন সেখানে প্রাথমিক কিছু ফেনা তৈরি হয়। অলংকার, অলংকার তৈরি করার জন্য অথবা তৈজসপত্রের জন্যে, তৈজসপত্র যে ঘরের যে জিনিসপত্র রয়েছে সেগুলো তৈরির জন্য, তাতেও থাকে তেমনই ফেনা রাশি। তৈরি করতে গেলে তখন আগুনে গলাতে গেলে তখন সেখানে ছোট ছোট ফেনার মতো তৈরি হয়। এভাবেই আল্লাহ সত্য ও অসত্যের দৃষ্টান্ত প্রদান করেন, যে এটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা উপমা দিয়েছেন যে সত্য হচ্ছে চিরন্তন আর অসত্য মিথ্যা হচ্ছে সাময়িক সময়। ফেনাগুলো হচ্ছে অসত্য, মিথ্যা, যেগুলো সাময়িক কিছু সময় রয়েছে কিন্তু পরবর্তীতে এগুলো চলে গিয়েছে। কিন্তু এগুলো চলে যাওয়ার পর যে প্রকৃত জিনিসগুলো রয়েছে যেটা মানুষের জন্য উপকারী, ওইটা হচ্ছে সত্য, ওইটা চিরস্থায়ী, যেটা মানুষের উপকারে আসছে। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দিয়ে সত্য এবং মিথ্যার একটি উপমা দিয়েছেন যে সত্য হচ্ছে চিরস্থায়ী আর মিথ্যা হচ্ছে মিথ্যা হচ্ছে অসাময়িক সময়ের জন্য। অতএব ফেনা তা অকেজো হয়ে চলে যায় এবং যা মানুষের উপকার আসে তা জমিতে অবশিষ্ট থেকে যায়। যেটা উপকারী সেটা চিরস্থায়ী, সেটা থেকে যায়। সত্য চিরস্থায়ী, মিথ্যা ক্ষণস্থায়ী। আল্লাহ এমনই ভাবে দৃষ্টান্ত সহ বর্ণনা করেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলোর মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে দুনিয়ার মানুষ হয়েও আমরা দুনিয়ার শ্রেষ্ঠ মাখলুক হয়ে আমাদেরকে বোধ শক্তি দিয়েছেন, বুঝার ক্ষমতা দিয়েছেন, তারপরেও আমরা কিভাবে আল্লাহকে সিজদা করছি না, কিভাবে আল্লাহকে ভুলে গিয়েছি, কিভাবে আমরা আল্লাহর সাথে শিরক করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলোই আমাদেরকে আল্লাহর সৃষ্টির মাধ্যমে আমাদেরকে দেখাচ্ছেন, আমাদের বিবেককে যেন নাড়া দিচ্ছেন, আমরা যেন এগুলো নিয়ে উপলব্ধি করি, আমরা যেন হিদায়াত লাভ করতে পারি। আমরা এই সূরা প্রথম দিনই আমরা বলেছি সূরা রাদ, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিনের অনেক নিদর্শনগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুটা বিশদ আলোচনা করেছেন, যেন আমরা এগুলোকে আমাদের মস্তিষ্ককে কাজে লাগিয়ে এগুলোর মাধ্যমে আমরা হেদায়েত লাভ করতে পারি। এই আয়াতগুলোর ব্যাখ্যা অনেক অনেক লম্বা, একটি আয়াতের উপর ব্যাখ্যা করতে গেলে আমাদের ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আমরা সংক্ষেপে শুধু একটু আয়াতের অস্পষ্টতা শুধু আমরা দূর করার চেষ্টা করছি। আমরা আপনারা এই আয়াতগুলো বারবার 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 পড়ার চেষ্টা করবেন এবং এই আয়াতগুলোর উপর আরও প্রয়োজন গবেষণা করার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের জন্য আরও ফলপ্রসূ হবে আশা করি ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ হবে। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট রয়েছে, আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে হয় যে প্রত্যেকটি মানুষের কোরআনকে এভাবে জানা প্রয়োজন রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন শুধু তেলাওয়াতের জন্য নয়। আপনি কোরআন তেলাওয়াত করেন, বুঝে পড়েন না বুঝে পড়েন, অর্থ জেনে পড়েন না জেনে পড়েন, যেভাবেই পড়েন, প্রত্যেকটি হরফের জন্য আপনার আমলনামায় নেকি লেখা হবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু অর্থ কেন জানতে হবে? যেহেতু কোরআন হচ্ছে আমাদের পথ প্রদর্শক, আমরা দুনিয়াতে কোন কাজ করব, কোন কাজ আমরা বর্জন করব, কোন কাজ কিভাবে করা প্রয়োজন রয়েছে, আমাদের জীবনকে কিভাবে পরিচালনা করব, আমাদের সমাজ, রাষ্ট্র, পরিবার কিভাবে পরিচালনা করব, এই বিষয়গুলোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন। তো আমরা যদি বিষয়গুলো না জানি তাহলে আমাদের ব্যক্তি থেকে শুরু করে কোন পর্যায়েই আমরা আমরা সঠিক পন্থায় আমরা পরিচালনা করতে পারবো না। তো এর জন্য অর্থগুলো আমাদের জানা খুবই প্রয়োজন রয়েছে। আপনাদের কাছে যদি মনে হয় যে প্রত্যেকটি মানুষের জন্যই এভাবে জানা প্রয়োজন, তাহলে আপনাদের কাছে আমাদের এই রিকোয়েস্ট থাকবে, আপনারা মৌখিক দাওয়াত দেবেন এবং আশেপাশে যত ভাই বন্ধু রয়েছে তাদের কাছে শেয়ার করবেন এবং দাওয়াত দিবেন যে এভাবে একটি চ্যানেল রয়েছে যেখানে কোরআন কীভাবে শেখা যায়। আপনি যেভাবে হোক তাদেরকে দাওয়াত দিয়ে এখানে নিয়ে আসবেন যেন তারা এখান থেকে শিখতে পারে। আপনার দাওয়াতের ফলে সে যদি এখানে একটু আয়াত শিখে এবং যার ফলে তার জীবনকে পরিবর্তন করে, যদিও জীবনকে পরিবর্তন করে ফেলে, তাহলে তার জীবনে যত ভালো কাজ করবে সমস্ত কাজের একটি পার্সেন্টেজ নেকি আপনি লাভ করবেন। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।